একদম পাইকারিতে দিব, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে অনেক সুন্দর একটা গোলাপের খাট দিয়ে,
আচ্ছা, মানে গোলাপ গোলাপে গোলাপে ভরপুর, নিউ কালেকশন হয়তো।
একদম সম্পূর্ণ হাতে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, কয় ফিট বাই কয় হবে আপু? সোজা মডেল, সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু করা থাকছে সোজা মডেল, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে।
জি,
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন আপু?
সেগুন কাঠের গ্যারান্টি থাকবে 40 বছরের।
পরিমণি মডেল
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000, লাভ মডেল, ভালোবাসায় ভরপুর, টপ কলস এটা দুই নয়ন।
জি, লাভ মডেলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার বরাবরের মতো চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু পাইকারি দামে সেগুন কাঠের ফার্নিচার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে ফার্নিচার থেকে মোসাম্মদ অরিন আপু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি পাইকারি দামে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
একদম পাইকারিতে দিব, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
অ্যাডভান্স কত টাকা করতে হবে?
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000 টাকা করলেই হয়ে যাবে।
আচ্ছা, মানে শুধুমাত্র 500 থেকে 1000 অ্যাডভান্স করলে হবে।
জি,
তো প্রথমত শপে এসে অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনে মামা ভাগনা ফার্নিচার।
মামা ভাগিনা ফার্নিচার অ্যান্ড ডোর। এছাড়া বেশ স্ক্রিনে তো দুই দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ দূরে আসে, চাইলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত দেখে এবং জেনে নিতে পারবেন।
জি, এই যে অনেক সুন্দর একটা গোলাপের খাট দিয়ে,
তো আপু আজকে শুরু করবো কোন খাটটা দিয়ে? আচ্ছা, মানে গোলাপ গোলাপে গোলাপে ভরপুর, মানে হাজারি গোলাপ এটা, মানে ভালোবাসায় কিন্তু ভরপুর থাকছে, হাজার গোলাপ, তাও আবার ফর্ম কাটিং নকশা করা থাকছে, হেডসেট এবং leg side same to same design.
একদম একদম same to same থাকবে।
এটা কি সেম বক্স না ফুল বক্স হবে বাবু?
এটা হচ্ছে সেমি বক্সের।
সেম বক্স হবে।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
তো প্রাইস কেমন হচ্ছে এটা? 25,000 টাকা।
হ্যাঁ
মাত্র 25,000 টাকায় অরিজিনাল সেগুন কাঠের খাট ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি,
দোকান আছে এই যে দেখেন, মানে কারুকাজ করা।
এই যে পাশে একটা অনেক সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা দেখেন, মানে নিউ কালেকশন হয়তো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হবে হেডসেট, এটা লেগ সাইড, মানে লেগ সাইডটা সিম্পল ডিজাইন করা থাকবে।
সেম টু সেম হবে না, হ্যাঁ সিম্পলের মধ্যে হবে।
এটা কয় ফিট বাই কয় হবে আপু?
এটা হচ্ছে 6 feet by 7 feet.
6 feet by 7 feet king size, মানে সবচেয়ে বড় সাইজটা কিন্তু।
জি,
তো প্রাইস কেমন হচ্ছে এগুলার?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি
দেখেন, এটা কিন্তু মাত্র 23,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন, মানে সোজা মডেল, সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু করা থাকছে সোজা মডেল।
জি
যারা গর্জিয়াস পছন্দ করে না তারা কিন্তু এটা নিতে পারবে।
জি,
এই যে দেখেন, লেগ সাইডটা কিন্তু একেবারে সিম্পল।
একদম সিম্পল থাকবে।
এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ হবে। তো এর প্রাইস কেমন হচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। এর মাত্র 23,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আচ্ছা, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন আপু?
জি, সেগুন কাঠের গ্যারান্টি থাকবে 40 বছরের, মেমোতে লিখিত থাকবে।
মানে 40 বছরের লিখিত গ্যারান্টি মেমোতে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এই যে দেখেন গর্জিয়াস কিন্তু এটা। আচ্ছা, এটা কিন্তু রাউন্ড মডেল হচ্ছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? 23,000 টাকা। সেম বক্সের হবে। দেখেন অরিজিনাল সেগুন কাঠ হবে, মাত্র 23,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সেমি বক্সের।
এই যে দেখেন একটা সিম্পল ডিজাইনে, এর প্রাইস কেমন নিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। দেখেন,
এটাও সিম্পলের মধ্যে থাকবে, সেমি বক্সের, 23,000 টাকা, সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা মাত্র 23,000 টাকা। আচ্ছা, তো এখানে আছে এই যে দেখেন, এটা কিন্তু বার্নিশ করা আছে, এর আগে দেখালাম এগুলো কিন্তু বার্নিশ ছাড়া, এটা কিন্তু বার্নিশ করা আছে।
হ্যাঁ,
এটা কিন্তু রাউন্ড মডেল হাজার গোলাপ। তো এর প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 23,000 টাকায় থাকবে।
23,000 টাকা।
হ্যাঁ, এটাও সেমি বক্সের, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন সেমি বক্স হবে মাত্র 23,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন অনেক সুন্দর একটি খাট, দেখেন ভিউয়ার্স, পুরো মাথা নষ্ট কারুকাজ।
হ্যাঁ,
এর প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 23,000 টাকা থাকবে।
23,000 টাকা। দেখেন মাত্র 23,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এর প্রাইস কেমন নিচ্ছেন আপু?
এটার প্রাইসও মাত্র 23,000 টাকা থাকবে।
এটা কি মানে পরিমণি মডেল?
হ্যাঁ, 23।
আচ্ছা, এটা প্রাইস মাত্র 23,000 টাকা। দেখেন মাত্র 23,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন দেখাবো।
এই যে এই পাশে অনেক সুন্দর সুন্দর খাট আছে। হ্যাঁ, খুবই কম দামে আকাশমণি কাঠের।
আচ্ছা, এগুলো কি আকাশমণি কাঠ হবে? আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000।
জি, ফুল বক্সে থাকবে, সাথে হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
এটা কি ফুল বক্স না সেমি বক্স হবে? আচ্ছা, মানে ফুল বক্স খাট মাত্র 15,000 টাকা।
হ্যাঁ,
দেখেন বেশ, মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই যে এটাও কি 15,000?
এটাও 15,000 টাকা।
দেখেন বেশ, মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি, এটার প্রাইসও মাত্র 15,000 টাকা থাকবে।
আচ্ছা, এই যে এটা প্রাইস কেমন নিচ্ছেন? 15,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 15,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তো এর পাশে দেখো আমরা এই যে দেখেন, এগুলো কি সেমি বক্স না ফুল বক্স হবে? এগুলো
এটাও হবে সেমি বক্সের লাভ মডেলের।
লাভ মডেল, ভালোবাসে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসও থাকবে মাত্র 23,000 টাকা।
এর প্রাইস কেমন নিচ্ছেন? 23,000 টাকা।
হ্যাঁ
দেখেন মাত্র 23,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন আরো একটা আছে এখানে টপ কলস, এটা হবে লেগ সাইড।
হ্যাঁ,
লেগ সাইডটা একদম সিম্পল ডিজাইন করে থাকবে।
সিম্পল থাকবে, উপরে অনেক গর্জিয়াস কাজ থাকবে। এটার প্রাইস, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
দেখ এগুলো কয় ফিট কয়টা হচ্ছে? প্রাইসটা কেমন নিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। দেখেন মাত্র 23,000 টাকা অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে একটা কলস মডেলের মধ্যেই, এটার প্রাইসও মাত্র 23,000 টাকা।
এর প্রাইস কেমন নিচ্ছেন? 23,000 টাকা। দেখেন
খুবই সুন্দর কাজ করা, সামনে থেকে দেখিয়ে দেন।
মানে গর্জিয়াস মডেল হবে কিন্তু, হেড সাইডে কিন্তু কাজ করা থাকবে এবং লেগ সাইড হবে সিম্পল ডিজাইনের ভিতরে।
জি, 23,000 টাকা।
তো এর প্রাইস মাত্র 23,000 টাকা। তো এর পাশে কিন্তু আমরা আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এগুলো প্রাইস কেমন নিচ্ছেন আপু?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 এটা।
জি,
দেখেন এটা কিন্তু মাত্র 23,000 টাকা থাকবে। এই যে এখানে একটা সোজা মডেল আছে, সেম বক্সের ভিতরে হবে 23,000।
হ্যাঁ, এটাও থাকবে 23,000 টাকা সেম বক্সের।
দেখেন মাত্র 23,000 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আরো একটা আছে, এই যে দেখেন গর্জিয়াস মডেল, এর প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও থাকবে 23,000 টাকা।
23,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু আছে এই যে দেখেন, এটা কিন্তু সোজা মডেল সিম্পল ডিজাইনের ভিতরে হবে।
জি, এটার প্রাইসও থাকবে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
হ্যাঁ,
দেখেন এখানে আরো একটি আছে দেখেন ফর্ম কাটিং, এর প্রাইস কেমন নিচ্ছেন?
জি, এটার প্রাইসও মাত্র 23,000 টাকাই থাকবে।
23,000 টাকা।
হ্যাঁ,
এর মাত্র 23,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
তো এখানে আছে এই যে 13 গোলাপ, এর প্রাইস কেমন নিচ্ছেন আপু?
জি, এটার প্রাইসও মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। দেখেন মাত্র 23,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন অনেক সুন্দর দুই নয়ন।
জি,
আচ্ছা, এখানে কিন্তু দুটা ড্রয়ার করা থাকবে, এটা স্লাইডিং গ্লাস করা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইসও থাকবে 23,000 টাকা।
তো এর প্রাইস কেমন নিচ্ছেন? 23,000 টাকা। তবে আপু এই সমস্ত ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
ওয়ারেন্টি গ্যারান্টি দিব 40 বছরের মেমোতে লিখিত থাকবে।
মানে 40 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হয়ে যাবে।
তো অর্ডার করবে কিভাবে আপু? আচ্ছা, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
নাম ঠিকানা ফোন নাম্বার শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আপু কিন্তু নিজ দায়িত্বে আপুর কর্মী গিয়ে কিন্তু আপনার খাটটি আপনার বাসায় পৌঁছে দিয়ে ফিটিং করে দিয়ে বাকি টাকাটা নিয়ে আসবে। তার আগে কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
জি, ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনেই মামা ভাগিনা ফার্নিচার।
তো শপে আসে অ্যাড্রেসটা বলে দেন। মামা ভাগিনা ফার্নিচার অ্যান্ড ডোর। এছাড়া বেশ ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারেন। তো কথা বলাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।